পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে Kolkata পুলিশের সিকিউরিটি কন্ট্রোলের হাতে নতুন নতুন তথ্য উঠে আসছে। মঙ্গলবার রাতে পর্ণশ্রী এলাকা থেকে দীপঙ্কর দাস নামে এক অভিযুক্তকে গ্রেফতার করে সিকিউরিটি কন্ট্রোল। দীপঙ্কর ডাকঘরের অস্থায়ী কর্মী, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনাও করেছে সে। ধৃতের কাছ থেকে প্রচুর জাল নথি, জাল নথি তৈরির কাজে ব্যবহৃত কম্পিউটার, প্রিন্টার সহ একাধিক নথি উদ্ধার হয়েছে। এই দীপঙ্করের সাহায্যেই অপর অভিযুক্ত সমরেশ বিশ্বাস জাল পাসপোর্ট তৈরি করত। মাত্র দু লক্ষ টাকা খরচ করলেই হাতে এসে যেত জাল পাসপোর্ট। কখনো কখনো খরচ করতে হতো পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। তদন্তে নেমে এরকমই চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে তদন্তকারীদের হাতে। তদন্তে জানা গিয়েছে, প্রথমে আবেদনকারীর ভুয়ো পরিচয়পত্র তৈরি হতো। ভুয়ো পরিচয়পত্র তৈরিতে ব্যবহার করা হতো পোস্ট অফিসে থাকা আমানতকারীদের আধার পরিচয়পত্র। এ কাজে একাধিক ডাকঘর কর্মীর যোগাযোগ ছিল। তারাই গ্রাহকদের আধার ফটোকপি করে পাসপোর্টের ফর্ম পূরণ করত। ডিআইবি কর্মীদেরও হাত ছিল। ভুয়ো পরিচয়পত্রের ভিত্তিতে তৈরি হতো আসল পাসপোর্ট। এবার প্রাপকের কাছে পাঠানোর জন্য ডাকঘরে পাসপোর্ট এলে ডাকঘর কর্মীরাই সেই পাসপোর্ট পৌঁছে দিত বিদেশি নাগরিকদের কাছে। পুলিশের একাংশের সঙ্গেও যোগসাজশ ছিল বলে ধারণা তদন্তকারীদের। ভেরিফিকেশন ছাড়াই তথ্য পোর্টালে আপলোড হয়েছে। তদন্তে নেমে সিকিউরিটি কন্ট্রোল জানতে পেরেছে, এখনও পর্যন্ত তিয়াত্তর জন বাংলাদেশি এইভাবে ভারতীয় নাগরিকত্বের অধিকার পেয়েছে। এই সংখ্যা দুশো পঞ্চাশও হতে পারে। এইভাবে বিদেশিদের কাছে ভারতীয় পাসপোর্ট পৌঁছে যাওয়া জাতীয় নিরাপত্তার পক্ষেও বিপজ্জনক।
এটাতে বিঘ্নিত, দেখো বিঘ্নিত তো হতেই পারে। কারণটা হচ্ছে আনফর্চুনেটলি আমাদের যে মানে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টগুলো, আমি নাম নিচ্ছি না কোনোটাকে, আমি ইন জেনারেল ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের উপরে বলছি, সেটা হচ্ছে তারা যদি নিজের এয়ার কন্ডিশন অফিস থেকে বাইরে না এসে ইন্টেলিজেন্স কালেক্ট করেন তাহলে কিন্তু অনেক বিপদ আছে।
প্রথম হচ্ছে যেটা, সেটা হচ্ছে যখনই Bangladesh থেকে কি পাকিস্তান থেকে কি মায়ানমার থেকে কিংবা নানা জায়গা থেকে আসছে, তারা ভোটার আইডি কার্ডটা, তাদের এখানে একটা চক্র আছে সীমান্তে, তারা আপনাকে রাতারাতি কোনো একজন পলিটিক্যাল নেতার কাছে নিয়ে যাবে, নিয়ে গিয়ে বলে আমি একে চিনি, অনেকদিন ধরে আমার সাথে থাকে, এখানে থাকে, ভোটার আইডি কার্ডটা হচ্ছে না, যেহেতু আপনার ভোটটা খুব অমূল্য, সেই জন্য আপনার ভোটার আইডি কার্ডটা কয়েকদিনের মধ্যে হয়ে যাবে। হাতে ভোটার আইডি কার্ড পাওয়ার সাথে সাথে আধার কার্ড হয়ে যাবে, আধার কার্ড হওয়ার পরে অ্যাপ্লিকেশন করলে প্যান কার্ডও চলে আসবে। তার মানে লোকাল পুলিশ তো গিয়ে ওকে যখন এনকোয়ারি করবে, তাহলে তো ওকে জিজ্ঞাসা করবে যে আপনি কতদিন ধরে আছেন, কিভাবে আছেন, আশেপাশের যারা লোকের থেকে জিজ্ঞাসা করবে। উনি যদি সত্য কথাটা লিখে দেন তাহলে কিন্তু পাসপোর্টটা ইস্যু হয় না।
উনি যদি ওনার যদি সন্দেহ হয়, সাসপেক্ট হয়, সেটাও উনি লিখতে পারবেন, ঠিক আছে। আরেকটা হচ্ছে যে যখনই বলবে আপনার মা কোথায়, তো ভাড়াটে মা দেখিয়ে দেবে হয়তো, তো ভাড়াটে মা দেখালে চলবে না। কেন চলবে না? কারণটা হচ্ছে ভাড়াটে মাকে ফটো তুলে নেবে ওখান থেকে। প্রত্যেকের কাছে কিন্তু একটা প্যাড দেওয়া আছে, সেই প্যাডে কিন্তু ছবি উঠবে। যদি মা মারা যায় তাহলে কবে মারা গেছে সেখানকার ডেথ সার্টিফিকেট দিতে হবে। এই যে টোটাল এই চক্রটা, এই চক্রটার মধ্যেই হচ্ছে গন্ডগোল।
অগস্ট মাসে Kolkata র regional পাসপোর্ট অফিস থেকে ভবানীপুর থানায় অভিযোগ জানানো হয়। অভিযোগ করা হয় পাসপোর্টে যে তথ্য দেওয়া হয়েছে তার সঙ্গে বাস্তবের মিল পাওয়া যাচ্ছে না। ভবানীপুর থানা অভিযোগ পাঠিয়ে দেয় Kolkata পুলিশের regional অর্গানাইজেশনের কাছে। অভিযোগ পেয়ে তারা তদন্তে নেমে ডাকঘর কর্মীদের যোগাযোগের কথা জানতে পারে। এখনো পর্যন্ত পাঁচজনকে এই মামলায় গ্রেফতার করা হয়েছে। এরা হলো বসিরহাট ডাকঘরের ডেটা অপারেটর তারকনাথ সেন, ঢাকুরিয়া ডাকঘরের অস্থায়ী কর্মী দীপক মণ্ডল এবং বারাসাতের বাসিন্দা সমরেশ বিশ্বাস এবং তার ছেলে রিপন বিশ্বাস। পাসপোর্ট ভারতীয় নাগরিকত্ব সব থেকে বড় পরিচয়পত্র। একমাত্র ভারতীয় নাগরিকরা এই পাসপোর্ট পাওয়ার অধিকারী। যখন সীমান্তে উত্তেজনার পরিস্থিতি, সেই সময় বিদেশি নাগরিকদের কাছে পৌঁছে যাওয়া দেশে নিরাপত্তা বিঘ্নিত করতে পারে। News time.